মাইয়ারে মাইরা মোর মধ্যে বিষ ঢেলে দিয়ে রাখছে। আমি গেলি হত্যার বিচার চাই, আমি হত্যার বিচার চাই, যে দুটা বিচার আপনারা করে দিবেন সহযোগিতা করে।
হ্যাঁ, অনেক মারধর, মানে কোনো ভালো কাজ করুক বা খারাপ করুক সব কিছু হ্যাঁ মারধর করতো, হ্যাঁ নেশা মনে হয় করতো আর কি।
নেশাগ্রস্ত এটা কও না কেন, সে নেশাগ্রস্ত।
সে একটা পরকিয়া করছে আজ ছয় সাত আট মাস আগে। এই পরকিয়া পরে থেকে আমার বোনের অশান্তি, মায়ের দূর, এই জ্বালা যন্ত্রণা আমার বোনের সংসারে চলতে আছে। আমরা খুব সম্ভবত তারা মাইরা বিষ খাওয়াই দিছে।
খাওয়াইছে কইছে তারা খাওয়াইয়া নিয়ে চান্দিনে ওয়াশ করছে, ওয়াশ করে কইছে বাবা আমি বাঁচতাম না, আমার মেয়ের রয়েছে জিও না, মেয়ের মুখটা আমার খালি দেখাইবেন, আমার জিটার মুখটা দেখাইবেন, বাচ্চা দেখলে আমার জিটার আপনারা এখানে দিন না। এরপর মাইয়া মাসে জামাই জামাই মাসে কুরুনের ইয়া ইয়া দেবী ইয়া গুনে করে জামাইয়ে যদি আমার মাইয়া এখান থেকে হত্যা হত্যা না করতে এখানে না যাইতো, আমার মাইয়া ঠিক আমি কুরুন পাইতাম।
জামাই মারছে,
বোনের সাথে তার একটি ভালোবাসার একটা সম্পর্ক হয়। তারপর মনে করেন আমরা বিয়ে দেবো না, কারণ আমরা আমাদের সাথে সে একসাথে গাড়ি চালাতো, গাড়ি চালানোর অবস্থা আমরা তো জানি সে নেশাগ্রস্ত, আবার অনেক নারীর জীবন সে নষ্ট করেছে। তো আমরা বিয়ে দেবো না, তো মনে করেন বিয়ে দেবো না, আমার বাবা মা বলছে যে আমার যখন ছোটো মেয়ে আদরের মেয়ে, এটার এদিকে বিয়ে দিই। তো এমন টাইমে একটা নারী আসলো, বলো আমার আমাদের কাছে বিচার দিল যে আমি চার মাসের প্রেগনেন্ট, বোন দেখো এর সাথে আমার ছবি আছে, খারাপ একটা মানে খুব খারাপ একটা ছবি দেখেছে, মেয়েটা বাড়ি হলো বারু। তারপর মেয়ে মেয়েটাকে ছবিগুলো দেখানোর পরও আমরা বিশ্বাস গেছি। তখন গেলাম আমার বাপ মার রুচিও উল্টে গেল। তারপর মনে করেন সে এমন মান যে হ্যাকরে ফান্ড ফালাইছে, আমার বোন এই তথ্যগুলো দেখেও বিশ্বাস জানাই, মানে হ্যার নামে নাকি এটা ষড়যন্ত্র হয়েছে। তারপর এর সাথে বিয়ে দিলাম আমরা। এরপরে মাস তিন মাস এদের সম্পর্ক খুব ভালো ছিল। তারপর মেয়েটার উপর অনেক অত্যাচার করে, অনেক নির্যাতন করে, যৌতুকের টাকা চায়, মানে এই সময় কোনো দাবি ছিল না তখন, সে নেশাগ্রস্ত, সে কাজকাম করে না। তাকে আমরা তিন লক্ষ টাকা দিই গাড়ি গাড়ি কেনার জন্য। আমরা নিজে গাড়ি কিনে দিয়েছি, দেবিদ্বার থেকে আমরা একটা গাড়ি কিনে দিয়েছি। তার একটা বন্ধু ছিল মোসাম্মদ হানিফ, তাকে নিয়ে গাড়িটা কিনেছে। সে মাস তিন মাস গাড়িটা চালানোর পরে আমাদের নিল আবার তিরিশ হাজার টাকা গাড়ি কিস্তি দেওয়ার জন্য। তো সে পরকীয়া জড়িত হয়ে পরকীয়া যে জড়িত হয়েছে তার বড় বোনের আপন ভাসুরের মেয়ে, তার মানে তার মানে বাগ্নি। তো এর সাথে পরকীয়া সম্পর্ক হওয়ার পর গাড়িটা বিক্রি করে ফেলেছে। তারপর বুঝেন কেমন টাকা পয়সা আমাদের বোন গার্মেন্টস করে আমরা ফোন দিলে কয় মেয়ে ঘুমায়, শরীর ভালো না, ও হেন ঘুরতে গেছে, আমাদেরকে বলে না যে গার্মেন্টস করে ওরা আমার বোনকে যে গার্মেন্টস করিয়ে খায়, মানে সম্পর্ক দণ্ড হয়ে যাচ্ছে। তো এ বিধে তারা ষড়যন্ত্র করে আমার বোনকে বিষ খাওয়িয়ে তারা মেরেছে।
মাইয়ার বেচা কিনে নিছে, কান্দে না, বাহার লেগে কান্দে।